সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষের দর্শন দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আজকের দর্শন তৃতীয় পত্রের এই অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন সে বিষয়ে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। তো দর্শন দ্বিতীয় পত্রের প্রথম যে অধ্যায়টি রয়েছে, নীতিবিদ্যার প্রকৃতি, পরিধি এবং মূল্যায়ন। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। নীতিবিদ্যা কি? নীতিবিদ্যা হচ্ছে সমাজে বসবাসকারী মানুষের ঐচ্ছিক ক্রিয়ার ভালোত্ব, মন্দত্ব, ঔচিত্য, অনুচিত্য প্রভৃতির লক্ষণ ও নিয়ম নির্ণয়ের চেষ্টা। ইথিস শব্দটির উৎপত্তি কিভাবে হয়েছে? ইথিস শব্দটির উৎপত্তি গ্রিক শব্দ থিকা থেকে, যা ইথোস থেকে উদ্ভূত। আর এই আট পৃষ্ঠার সাজেশনটি, অধ্যায়ভিত্তিক সাজেশনটি পেয়ে যাবেন আপনারা মাত্র তিরিশ টাকায়। তাই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দর্শন দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই সাজেশনে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা দর্শন দ্বিতীয় পত্রের এই সাজেশনটি পিডিএফ আকারে পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। মরিস অর্থ হচ্ছে রীতিনীতি। উইলিয়াম লিলি এর মতে নীতিবিদ্যা কি? নীতিবিদ্যা সমাজে বসবাসকারী মানুষের আচরণ সম্পর্কে সম্পর্কে একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, যে বিজ্ঞান মানুষের আচরণকে উচিত কি অনুচিত, ভালো কি মন্দ, সত্য কি মিথ্যা বা অনুরূপভাবে বিচার করে। নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? মানুষের ঐচ্ছিক ক্রিয়া বা মানব আচরণ। নীতিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? নীতিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। দুজন নীতি দার্শনিকের নাম লেখা, একজন হচ্ছেন জেরেমি বেনথাম এবং J S Mill. Herbert Spencer নীতিবিদ্যার ক্ষেত্রে কোন পদ্ধতির সমর্থক? বিবর্তনমূলক পদ্ধতির। ম্যানুয়াল অফ ইথিক্স গ্রন্থটির রচয়িতাকে? J S Mackenzie. এ অধ্যায় থেকে আমরা খ বিভাগ সংক্ষিপ্ত দুইটি প্রশ্ন পড়ব। নীতিবিদ্যা বলতে কি বুঝাও? নীতিবিদ্যা বস্তুনিষ্ঠ না আদর্শনিষ্ঠ বিজ্ঞান আলোচনা করো।
গ অধ্যায় রচনামূলক প্রশ্ন থেকে আমরা পড়ব নীতিবিদ্যার পরিসর ও পরিধি আলোচনা করো, আদর্শনিষ্ঠ বিজ্ঞান হিসেবে নীতিবিদ্যার স্বরূপ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় দুই, নীতিবিদ্যার সাথে সম্পর্কিত বিষয়সমূহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, এই সাজেশনের পিডিএফ ফাইলটি যারা নিতে চান তারা মাত্র ত্রিশ টাকার বিনিময়ে দর্শন দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে প্রতিটি অধ্যায় ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগে শুধুমাত্র প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা দর্শন দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। ধর্ম কি? ধর্ম হচ্ছে অতি প্রাকৃত সত্তায় বিশ্বাস, যে বিশ্বাস মানুষের সকল ক্রিয়া ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করে। ধর্মতাত্ত্বিকেরা নৈতিক নিয়মকে কি মনে করেন? ঈশ্বরের আদেশ মনে করেন। নৈতিকতার কেন্দ্রবিন্দু কে? নৈতিকতার কেন্দ্রবিন্দু হচ্ছে মানুষ। দর্শনের কোন আলোচ্য বিষয়গুলো কান্ট নৈতিকতার স্বীকার্য, ইচ্ছার স্বাধীনতা, আত্মার অমরত্ব ও ঈশ্বরের অস্তিত্ব। হ্যাডোনিজম শব্দটির অর্থ হচ্ছে বিধান। এখান থেকে খ বিভাগ থেকে আমরা নীতিবিদ্যা ও সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব নীতিবিদ্যা কি, নীতিবিদ্যা কিভাবে মনোবিজ্ঞানের সাথে সম্পর্কিত, নীতিবিদ্যা ও মনোবিদ্যার নীতিবিদ্যা কিভাবে মনোবিজ্ঞানের সাথে সম্পর্কিত এবং নীতিবিদ্যা এবং মনোবিদ্যার সাদৃশ্য আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় তিন, আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা, পরানীতিবিদ্যা ও ব্যবহারিক নীতিবিদ্যা। প্রথমে রয়েছে ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। আদর্শনিষ্ঠ নীতিবিদ্যার সংজ্ঞা দাও। যে নীতিবিদ্যা পরম আদর্শের প্রেক্ষিতে মানবাচরণের ন্যায় অন্যায়, উচিত অনুচিত, ভালো মন্দ বিচার করে তাকে আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা বলা হয়। ব্যবহারিক নীতিবিদ্যা কি? বিশেষ বিশেষ পরিস্থিতি ও পরিবেশে কোনো বিশেষ ব্যক্তিগত বা সামাজিক সমস্যা সমাধানের জন্য নিয়মাবলী প্রয়োগের প্রক্রিয়াকে ব্যবহারিক বা প্রায়োগিক নীতিবিদ্যা বলে। পরিবেশ নীতিবিদ্যা নীতিবিদ্যার কোন শাখায় অন্তর্ভুক্ত? এটি হচ্ছে প্রায়োগিক নীতিবিদ্যার। পরিবেশ নীতিবিদ্যা কি? পরিবেশ নীতিবিদ্যা হচ্ছে পরিবেশ ও নৈতিকতার একটি মিশ্র ও সমন্বিত পর্যালোচনা ও সবিচার বিশ্লেষণ। নীতিবিদ্যা কত প্রকার? চার প্রকার। আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা, পরানীতিবিদ্যা, ব্যবহারিক নীতিবিদ্যা ও পরিবেশ নীতিবিদ্যা। এইচ এ প্রিচার্ড কোন ধরনের নীতি দার্শনিক? সজ্ঞাবাদী নীতি দার্শনিক।
প্রিন্সিপিয়া ইথি ইথিকা গ্রন্থটির রচয়িতাকে জি ই মোর। এখন আমরা দেখব খ বিভাগ। এই অধ্যায় থেকে আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা এবং পরানীতিবিদ্যার মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরিবেশ নীতিবিদ্যা কি, পরানীতিবিদ্যা বলতে কি বুঝো? এখান থেকে গ বিভাগ থেকে আমরা একটি প্রশ্ন পড়ব, ব্যবহারিক জীবনে নীতিবিদ্যার উপকারিতা আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় চার, নৈতিকতার স্বীকার্য সত্য। স্বীকার্য সত্য কি? কোনো বিজ্ঞানের আলোচনার সুবিধার জন্য বিনা প্রমাণে গৃহীত কতগুলো আবশ্যিক ধারণাই হচ্ছে স্বীকার্য সত্য। নৈতিকতার স্বীকার্য সত্য প্রধানত কয়টি ও কি কি? তিনটি, যথা ইচ্ছার স্বাধীনতা, আত্মার অমরত্ব এবং ঈশ্বরের অস্তিত্ব। আত্মার অমরত্ব কি? আত্মার অমরত্ব বলতে বোঝায় মৃত্যুর পর মানুষের সীমাহীন জীবনের অস্তিত্ব। বিচার বুদ্ধি বলতে কি বোঝো? বিচার বুদ্ধি বলতে বোঝায় কোনো কিছুকে উপলব্ধি করার, ব্যাখ্যা করার ও বিচার করার শক্তি। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, নৈতিক বিচারের স্বীকার্য সত্য বলতে কি বোঝো? এবং গ বিভাগ নৈতিকতার স্বীকার্য সত্য হিসেবে ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে ধারণার ব্যাখ্যা দাও। অধ্যায় পাঁচ, ঐচ্ছিক অনৈচ্ছিক ও ইচ্ছা নিরপেক্ষ ক্রিয়া, নৈতিক অনৈতিক এবং নৈতিকতা নিরপেক্ষ ক্রিয়া। এখান থেকে আমরা পড়ব ঐচ্ছিক ক্রিয়া কি? যে কাজ ব্যক্তি স্বেচ্ছায় সম্পাদন করে তাকে ঐচ্ছিক ক্রিয়া বলে। আর নৈতিক ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া কোনো নৈতিক আদর্শ অনুসারে সম্পাদিত হয় তাকে নৈতিক ক্রিয়া বলে। নীতিবিদ্যায় আচরণ শব্দটি কোন ক্রিয়াকে অন্তর্ভুক্ত করে? ঐচ্ছিক ক্রিয়া। ইচ্ছা ক্রিয়া কাকে বলে? যেসব ক্রিয়া মানুষের ইচ্ছা ও বিচার বিবেচনা ছাড়াই সংগঠিত হয় সেগুলোকে ইচ্ছা নিরপেক্ষ ক্রিয়া বলা হয়। কামনা কাকে বলে? কাম্য বস্তুকে পাওয়ার জন্য যে উৎকণ্ঠা বা ব্যাকুলতা তাকেই কামনা বলে। অভিপ্রায় কাকে বলে? অভিপ্রায় হচ্ছে উদ্দেশ্য সাধন এবং ফলাফল, এই তিনের সমষ্টি। উদ্দেশ্য বলতে কি বুঝো? উদ্দেশ্য হচ্ছে একটি লক্ষ্যের ধারণা যা একজন ব্যক্তি তার সামনে তুলে ধরে এবং তা বাস্তবায়িত করার জন্য সচেষ্ট হয়। এই অধ্যায় থেকে আমরা স্বতঃস্ফূর্ত ক্রিয়া বলতে কি বোঝায় এবং ঐচ্ছিক ক্রিয়া কি দুটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। গ বিভাগ থেকে আমরা কামনা স্বরূপ বিশ্লেষণ করো, ঐচ্ছিক ক্রিয়া, অনৈচ্ছিক ক্রিয়া ও ইচ্ছা নিরপেক্ষ ক্রিয়া ব্যাখ্যা করো। অধ্যায় ছয়, নৈতিক অবধারণের প্রকৃতি, বিষয়বস্তু ও লক্ষ্য। এখান থেকে আমরা পড়ব অবধারণ কি। সাধারণত অবধারণ বলতে দুটি ধারণা বা পদের মধ্যে সম্পর্ক স্থাপনের একটি মানসিক প্রক্রিয়াকে বোঝায়। নৈতিক অবধারণ কি? নৈতিক অবধারণ নৈতিক আদর্শ বা মানদণ্ডের প্রেক্ষিতে মানব আচরণের ভালোত্ব, মন্দত্ব বা ঔচিত্য অনুচিত্য নিরূপণ সম্পর্কীয় অবধারণ। নৈতিক অবধারণের প্রকৃতি, বিষয়বস্তু কি, অভিপ্রায়, প্রকৃতিবাদ কি? প্রকৃতিবাদ অনুসারে নৈতিক অবধারণ হচ্ছে সত্য বা মিথ্যা সম্পর্কে এবং এসব অবধারণ প্রাকৃতিক বিজ্ঞানের ধারণাসমূহে সম্পূর্ণরূপে পরিণত হয়ে থাকে। আবেগবাদ কি? আবেগবাদীদের মধ্যে আবেগ প্রকাশ করাই নৈতিক অবধারণের মুখ্য উদ্দেশ্য। বিবেক কি? বিবেক হচ্ছে বিচার বুদ্ধি সম্পর্কীয় বৃত্তি যা স্বতঃস্ফূর্তভাবে নৈতিক নিয়মকে বুঝতে পারে। ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ অর্থ হচ্ছে নিঃশর্ত আবশ্যক। এই অধ্যায় থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, নৈতিক সংশয়বাদ বলতে কি বুঝো, নৈতিক অবধারণ বলতে কি বুঝো, দুটি প্রশ্ন পড়ব। গ বিভাগ থেকে নৈতিক নিয়ন্ত্রণ কি, আমরা কেন নৈতিক হব, এ প্রসঙ্গে তোমার মত বা মতামত ব্যাখ্যা করো। আরেকটি প্রশ্ন হচ্ছে নৈতিক অবধারণ কি, নৈতিক অবধারণের বিষয়বস্তু আলোচনা করো। এখন আমরা দেখব অধ্যায় সাত, নৈতিক মানদণ্ড। নৈতিক মানদণ্ড কি? নৈতিক মানদণ্ড হচ্ছে একটি নৈতিক আদর্শ যার উপর ভিত্তি করে কাজের নৈতিকতা বিচার করা হয়। বিশপ বাটলার কোন ধরনের নীতি দার্শনিক? সজ্ঞাবাদী নীতি দার্শনিক। দুজন সজ্ঞাবাদী দার্শনিকের নাম হচ্ছে বিশপ বাটলার এবং মার্টিনিউ। সুখবাদ কি? সুখবাদ অনুসারে সুখই মানব আচরণের নৈতিক মানদণ্ড। নৈতিক সুখবাদ কাকে বলে? যে মতবাদ অনুসারে সুখী মানুষের একমাত্র কাম্যবস্তু এবং মানুষের শুধু সুখ অন্বেষণ করা উচিত তাকে নৈতিক সুখবাদ বলা হয়। মনস্তাত্ত্বিক সুখবাদের মূল বক্তব্য হচ্ছে সুখ অন্বেষণ করে মানুষ সবসময় সুখ অন্বেষণ করে এবং সুখই মানুষের স্বাভাবিক কামনার বস্তু। নৈতিক সুখবাদ কত প্রকার? তিন প্রকার। সূক্ষ্ম বা মার্জিত সুখ বলতে কি বোঝো? সূক্ষ্ম বা মার্জিত সুখ বলতে মানসিক সুখকে বোঝায়। সুখবাজের বাদের গঠন গণনা প্রণালী কি? যে উপাদানগুলোর মাধ্যমে সুখের পরিমাণ নির্ধারণ করা হয় সেগুলোকে সুখবাদের গণনা প্রণালী বলা হয়। উপযোগবাদের প্রবর্তককে? উপযোগবাদের প্রবর্তক হচ্ছেন জে এস মিল। ইউটিলিটারিয়ানিজম গ্রন্থটির রচয়িতা হচ্ছেন জে এস মিল। উপযোগবাদের সমর্থক দার্শনিক হচ্ছেন J S Mill, William James. নৈতিক বিচারের কর্তাকে? নৈতিক বিচারের কর্তা হচ্ছে মানুষের বিবেক। সজ্ঞা বলতে কি বোঝো? সজ্ঞা কথাটির অর্থ হচ্ছে কোনো রকমের বিচার বিবেচনা না করে কোনো জিনিসকে সোজাসুজিভাবে জানা। ডাই টু লাইফ গ্রন্থটি কার উক্তি? এটি কার উক্তি? ডাই টু লাইফ এটি হচ্ছে হেগেলের। পূর্ণতাবাদ কি? পূর্ণতাবাদ হলো এমন একটি মতবাদ যা মানুষের সমগ্র পূর্ণতাকে নৈতিক উদ্দেশ্য বা আদর্শ বলে গণ্য করে। প্রাচীন যুগের পূর্ণতাবাদ চিন্তাবিদ কারা? এটি হচ্ছে উইলহেলম ফ্রেডারিক হেগেল এবং ইমানুয়েল কান্ট। নৈতিক বিবর্তনবাদের প্রবর্তক হচ্ছেন হারবার্ট স্পেন্সার।
ইউডিনিয়ামিজম শব্দটির অর্থ হচ্ছে শান্তিবাদ, কল্যাণবাদ বা সুখবাদ। বি এ পার্সন, মানুষ হও, এটি কার উক্তি? দার্শনিক উইলহেলম ফ্রেডারিক হেগেলের। নৈতিক বিচারের মাপকাঠি কি? মানুষের বিবেক। সুখবাদ কত প্রকার? দুই প্রকার, যথা মনস্তাত্ত্বিক সুখবাদ এবং নৈতিক সুখবাদ। মিলের পূর্ণ নাম হচ্ছে স্টুয়ার্ট মিল। এখান থেকে আমরা খ বিভাগ থেকে বেশ কিছু প্রশ্ন পড়ব এবং এখান থেকে আপনারা অবশ্যই প্রায় দুইটির মতো প্রশ্ন এখান থেকে কিন্তু কমন পাবেন। সুখবাদ কি? মানুষ হও মরে বাঁচো, উক্তি দুটি বিশ্লেষণ করো। পূর্ণবাদ কি? নৈতিক মানদণ্ড হিসেবে সন্তোষজনক। সুখের গুণগত পার্থক্য বলতে কি বুঝো? মিল এবং বেন্থামের উপযোগবাদের মধ্যে কোন ধরনের পার্থক্য বিদ্যমান? পূর্ণবাদ বলতে কি বুঝো? নৈতিক বিবর্তনবাদ কি এবং সজ্ঞাবাদ কি? এই আটটি প্রশ্নই অবশ্যই আপনারা ভালোভাবে পড়বেন, কেননা এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা না হলেও একটি কিন্তু আপনারা কমন পাবেন। দুইটি কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর যদি কোনো কারণে মিস হয় একটি অবশ্যই কিন্তু এখান থেকে কমন পাবেন। একইভাবে গ বিভাগ থেকেও কিন্তু আপনারা দুইটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। আসুন গ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো দেখে নেই। নৈতিক আদর্শ বিষয়ক মতবাদ হিসেবে উপযোগবাদ ব্যাখ্যা করো। সুখবাদ কি? সুখবাদের শ্রেণী বিভাগ ব্যাখ্যা করো। মিলের উপযোগবাদের প্রধান বৈশিষ্ট্য বর্ণনা করো। উপযোগবাদ কি? বেন্থামের উপযোগবাদ আলোচনা করো। সুখবাদ কাকে বলে? মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদের পার্থক্য আলোচনা করো এবং বাটলারের সজ্ঞাবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করো। এরপর রয়েছে অধ্যায় আট, ব্যক্তি ও সমাজ। এখান থেকে আমরা প্রথমে দেখব ব্যক্তি কি। ব্যক্তি বলতে আমরা সাধারণত ব্যক্তির নিজস্ব ক্রিয়াকলাপকে বুঝে থাকি। ব্যক্তি স্বাতন্ত্র্য মতবাদের প্রবক্তা হচ্ছেন টমাস হবস। নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যক্তি এবং সমাজের সম্পর্ক বিষয়ক মতবাদ কি কি? একটি হচ্ছে আত্মবাদ, পরার্থবাদ এবং সর্ববাদ। আত্মবাদ কি? আত্মবাদ অনুসারে ব্যক্তির নৈতিক কর্তব্য হচ্ছে নিজের স্বার্থ বা মঙ্গল অনুসন্ধান করা, সমাজের অপর মানুষের স্বার্থ বা মঙ্গল অনুসন্ধান করা নয়। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ দুটি প্রশ্ন পড়ব, ব্যক্তি এবং সমাজের সংজ্ঞাতেও ব্যক্তি ও সমাজ কিভাবে সম্পর্কিত। গ বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে যেগুলো আমরা পড়ব, নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যক্তি এবং সমাজের সম্পর্ক বিষয়ক মতবাদ আলোচনা করো। নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যক্তি এবং সমাজের সম্পর্ক বিষয়ক মতবাদ হিসেবে আত্মমতবাদ এবং পরার্থ মতবাদ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় নয়, ইচ্ছার স্বাধীনতা কি? ইচ্ছার স্বাধীনতা বলতে বিভিন্ন বিকল্প কাজের মধ্যে একটি পছন্দ করে তা সম্পাদন করার সামর্থ্য বা ক্ষমতাকে বোঝায়।
ইচ্ছা স্বাধীনতা মতবাদ বিষয়ক মতবাদ হচ্ছে অদৃষ্টবাদ, নিয়ন্ত্রণবাদ, আত্মনিয়ন্ত্রণবাদ এবং আত্ম অনিয়ন্ত্রণবাদ এবং আত্মনিয়ন্ত্রণবাদ। অনিয়ন্ত্রণবাদ কি? এ মতবাদ অনুসারে মানুষ কোনো যন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত নয়, বরং স্বতন্ত্র ও স্বাধীন ইচ্ছার অধিকারী। মানুষ স্বেচ্ছায় তার সকল কাজ সম্পাদন করে। আত্মনিয়ন্ত্রণবাদ কি? আত্মনিয়ন্ত্রণবাদ অনুসারে মানুষ নিজেই নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে এবং পরিচালনা করে। ক্রিটিক অফ প্র্যাকটিক্যাল রিজন গ্রন্থটির রচয়িতা হচ্ছেন জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। নিয়ন্ত্রণবাদ কি? যে মতবাদ অনুসারে আমাদের ইচ্ছার স্বাধীনতা নেই, অর্থাৎ আমাদের ইচ্ছা বাইরের বিষয় বা ঘটনা দ্বারা নিয়ন্ত্রিত, তাকে নিয়ন্ত্রণবাদ বলা হয়। সদিচ্ছা কি? কান্টের মতে সদিচ্ছা হলো যখন প্রবৃত্তির দ্বারা পরিচালনা না হয়ে কেবল বুদ্ধির দ্বারা পরিচালনা হয়, তখন তাকে সদিচ্ছা বলে। এখন আমরা এই অধ্যায় থেকে ইচ্ছা স্বাধীনতা বলতে কি বোঝো, আত্মনিয়ন্ত্রণবাদ কি এবং ক বিভাগ থেকে আমরা ইচ্ছা স্বাধীনতা বিষয়ক মতবাদ হিসেবে আত্মনিয়ন্ত্রণবাদ ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। অনিয়ন্ত্রণবাদ ও নিয়ন্ত্রণবাদের নিয়ন্ত্রণবাদ এবং অনিয়ন্ত্রণবাদের মধ্যে পার্থক্য নির্দেশ করো। এরপর যে অধ্যায়টি শাস্তি সম্পর্কিত মতবাদসমূহ এবং নৈতিক প্রগতি। শাস্তি কি? শাস্তি হচ্ছে যথার্থ কর্তৃপক্ষ কর্তৃক অপরাধীকে আইন ভঙ্গের জন্য দণ্ড প্রদান করা। শাস্তির নৈতিক ভিত্তি হচ্ছে সমতার নীতি, মানুষকে লক্ষ্য হিসেবে গ্রহণ না করা, সামাজিক ভারসাম্য বজায় রাখা ইত্যাদি। প্রতিশোধমূলক মতবাদ কি? প্রতিশোধমূলক মতবাদ উদ্দেশ্য হলো যার উপর অপরাধ করা হয়েছে তার যে দুর্ভোগ অপরাধীকে সেই দুর্ভোগ পোহাতে হবে। কার্ল মার্কস কোন যুগে দেশের দার্শনিক? জার্মানির। নৈতিক প্রগতি কি? নৈতিক প্রগতি হচ্ছে জীবনের নৈতিক আদর্শের দিকে অগ্রসর হওয়া। নৈতিক প্রগতির দুটি শর্ত লেখ। নৈতিক জগৎ, নৈতিক জগতের অভ্যন্তরীণ বিরোধ ও অপূর্ণতার উপলব্ধি। নৈতিক প্রগতির দুটি স্তরের নাম লেখ। একটি হচ্ছে নৈতিক স্তর এবং অপরটি হচ্ছে নৈতিক জগতের বিরোধিতা। শাস্তিদানের মূল লক্ষ্য হচ্ছে অপরাধযুক্ত সমাজ, অপরাধ শাস্তির অপরাধ মুক্ত হবে এখানে অপরাধ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা। নৈতিক শাস্তির নৈতিক যৌক্তিকতা দেখাও। খ বিভাগ, তুমি কি মৃত্যুদণ্ড সমর্থন করো? আলোচনা করো। নৈতিক প্রগতি বলতে কি বোঝায়? গ বিভাগ থেকে আমরা পড়ব আর শাস্তি বিষয়ক মতবাদ হিসেবে সংশোধনমূলক মতবাদটি ব্যাখ্যা করো। নৈতিক সংকট বলতে কি বোঝো? বাংলাদেশের নৈতিক সংকট কিভাবে সমাধান করা যায় আলোচনা করো।
শাস্তি কি? শাস্তি বিষয়ক দুটি মতবাদ বিবরণ দাও। সর্বশেষ অধ্যায় অধিকার এবং কর্তব্যের ধারণা। অধিকার শাব্দিক অর্থ হচ্ছে দাবি বা সত্য। অধিকারের প্রধান রক্ষা কবচ আইন। ভোটাধিকার নাগরিকের রাজনৈতিক অধিকার। কর্তব্য বলতে কি বোঝায়? জনকল্যাণের স্বার্থে কোনো সম্প্রদায় বা সম্প্রদায়ের বিশেষ ব্যক্তি বা ব্যক্তিবর্গ অন্য কোনো ব্যক্তির কাছ থেকে যা দাবি করে সেই দাবি মেটাবার বাধ্যবাধকতাই হচ্ছে কর্তব্য। নৈতিক অধিকার কি? সমাজের ন্যায়বোধ ও বিবেকের দ্বারা সমর্থিত পারস্পরিক দাবি হচ্ছে নৈতিক অধিকার। সুন্দর জীবনযাপনের জন্য অবকাশ অপরিহার্য উক্তিটি কার? অ্যারিস্টটলের। কর্তব্যের জন্য কর্তব্য করো ইমানুয়েল কান্টের। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ কর্তব্য কাকে বলে, কর্তব্যের জন্য কর্তব্য ধারণাটি ব্যাখ্যা করো এবং গ বিভাগ থেকে অধিকার কাকে বলে, অধিকার স্বরূপ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করো এবং অধিকার এবং কর্তব্যের সম্পর্ক ব্যাখ্যা করো, মানুষের বিভিন্ন অধিকার আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য দর্শন দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা। পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।